Lok Sabha ভোটের আগে ইতিমধ্যে এই মাসে একবার ঘুরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার এসেছেন আজ বারাসাতে ভোটের প্রচারে। তিনি ভোটের প্রচারে এসে বক্তৃতা দিয়েছেন, কি কি বলেছেন সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. বাংলার প্রত্যেক মা বোনেরা আমার পরিবার, তারাই আমাকে রক্ষা করে। সোজাসাপটা বাংলাতে বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের নেতা নেত্রীদের জবাব দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাসাতের সভা থেকে এক নতুন সময়ের বার্তা দিলেন তিনি। বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিবার নিয়ে প্রশ্ন তোলে বিরোধীরা। বলা ভালো, বিরোধীরা প্রধানমন্ত্রীর পরিবার নিয়ে কটাক্ষ করেছেন। এবার সেই নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরোধীদের মুখের উপর একদম জবাব দিয়েছেন তিনি। আজ বুধবার পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনায় বারাসাতের প্রধানমন্ত্রীর জনসভা ছিল। সেই সভা থেকেই নরেন্দ্র মোদী রীতিমতো আক্রমণাত্মক হয়ে ওঠেন। এই সভায় মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়ভাবে অনেকটাই বেশি। নারী শক্তি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা দেবেন এমনটা আগে থেকেই জানা ছিল। একথা আগেই ঠিক করে রেখেছিল। তার কারণ আমরা যে পোস্টার দেখেছি তাতে নারী শক্তির কথাই বারবার বলা হয়েছে। বারাসাতের কাছে সন্দেশখালী এলাকা, সেখানে কয়েক বছর ধরে নারী নির্যাতন হয়েছে। শেখ শাহজাহানের দৌলতে মহিলাদের সন্ত্রস্ত লুণ্ঠিত হয়েছে। এই অভিযোগ উঠে এসেছিল আগে থেকেই। শেখ শাহজাহান এখন গারদের ওপারে। সাম্প্রতিক সময়ে দেখা গেছে সন্দেশখালীর মহিলারা লাঠি ঝাঁটা নিয়ে রাস্তায় নেমেছেন। সন্দেশখালীর ঘটনা নিয়ে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারংবার তার বক্তৃতায় উঠে এসেছে সন্দেশখালীর কথা। নিজেই পরিবার প্রসঙ্গে তুলে ধরেন ইন্ডিয়া জোটের নেতৃত্বরা প্রধানমন্ত্রীর পরিবার নিয়ে প্রশ্ন তুলেছেন, কটাক্ষ করা হচ্ছে। সেই বিষয়ে এবার বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিবার কাকে বলে, কারা তার পরিবারের সদস্য, জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী সরাসরি নিজেই। বাংলার প্রত্যেক মা বোনেরা আমার পরিবার। মোদির কষ্ট হলে এই মা বোনেরা রক্ষা কবচ করে। আমার জন্যে বাংলার মা বোন দুর্গার মতো হয়ে ওঠে। প্রধানমন্ত্রীর মুখে এই কথা শোনা যায়, আর এই কথা শুনে উচ্ছ্বাসে ছড়িয়ে পড়ে সবাই আসা মহিলাদের মধ্যে। দেশের মানুষ বলে আমি নরেন্দ্র মোদীর পরিবার, ভারতবর্ষের 140 কোটি মানুষ তার পরিবার। বারাসাতের সভা মঞ্চ থেকে জোর গলায় এমনই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বক্তব্যের শুরুতে নরেন্দ্র মোদী এদিন জয় মা দুর্গা, জয় মা কালী বলেন। মোদির এই দিনের বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সম্পূর্ণরূপে মহিলাদের উপরই এই বক্তৃতা এবং মা বোনেরাই তার প্রধান পরিবার, এমনটা তিনি জানিয়েছেন। সন্দেশখালির অত্যাচারিত মহিলাদের কথা তিনি বারবার বলেছেন। বাংলায় মহিলা ভোট ব্যাংককে নিজেদের দিকে আনতে গেরুয়া শিবির একদম মরিয়া হয়ে উঠেছে। সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী এমন তাৎপর্যপূর্ণ ভাষণ মনে করছে ওয়াকিবহাল। এখন দেখার বিষয়, সামনেই ভোট, আর এই ভোটে প্রধানমন্ত্রীর যে বক্তৃতা, এই বক্তৃতা কতটা প্রভাব পড়ে। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।